ক্ষমতা ক্ষমতাকে কেন্দ্র করে দেশে দেশে, তারপর হচ্ছে দেশের ভেতরে যে যুদ্ধের খেলা শুরু হয়েছে, সেই যুদ্ধ আসলে কবে বন্ধ হবে? যতদিন যাচ্ছে পৃথিবী একে অন্যের সাথে যুদ্ধে জড়িয়ে যাচ্ছে। আর বিশেষ করে যুদ্ধবাজ একজন প্রেসিডেন্ট যখন মার্কিন যুক্তরাষ্ট্রের ক্ষমতায় আছে, ক্ষমতায় বসে একের পর এক ঘোষণা দিচ্ছে যেগুলো নিয়ে আরবদের মধ্যে ঐক্য তৈরি হলেও ইউরোপের মধ্যে বিভাজন তৈরি হচ্ছে। আর দিন শেষে আগামী দিনের পরাশক্তি রাপ্পা রাপ্পা অ্যাকশন করার মেন্টালিটিতে থাকা ঝুকেঙ্গা নেহি সালা পুতিন কাকু বিশাল এক যুদ্ধের প্রস্তুতি নিচ্ছেন, সক্ষমতা বাড়াচ্ছেন। চাঞ্চল্যকর তথ্য আসছে ডেনমার্ক থেকে যে আগামী পাঁচ বছরের মধ্যে এই ট্রাম্প ক্ষমতায় থাকতেই ইউরোপ এবং রাশিয়া সামরিক সংঘাতে জড়িয়ে যেতে পারে। গোটা ইউরোপের সাথে রাশিয়া, এখন রাশিয়া তো একা না, ইরান আছে, উত্তর কোরিয়া আছে, চীন আছে, আরো বেশ কয়েকটা রাষ্ট্র কানেক্টেড আছে আপনার রাশিয়ার সাথে। ডেনমার্কের প্রতিরক্ষা গোয়েন্দা সংস্থার এক প্রতিবেদনে বলা হচ্ছে যে ইউক্রেন যুদ্ধে যুক্তরাষ্ট্র যদি রাশিয়াকে সমর্থন না দেয়, ধরেন ট্রাম্প যদি রাশিয়াকে সমর্থন না দেয় এবং ন্যাটোর মধ্যে বিভাজন দেখা দেয়, তাহলে ইউরোপে বড় ধরনের যুদ্ধ বেঁধে যাবে। আর রাশিয়া এই সকল বিষয়কে মাথায় রেখে ইতিমধ্যেই নিজেদের সামরিক সক্ষমতা বাড়াতে বেশ কিছু কাজও করেছে। দুই হাজার বাইশ সালের যে যুদ্ধ শুরু হয়েছে সেখানে পাল্টাপাল্টি নিষেধাজ্ঞার পরে আপনার এখানে একটা ইউরোপের সাথে কোল্ড ওয়ার চলছে রাশিয়ার। আর এর পরপরই আপনার ডেনমার্কের প্রতিরক্ষা গোয়েন্দা সংস্থা এই ইঙ্গিত দিল যে আগামী পাঁচ বছরের মধ্যে পুরো ইউরোপের সাথে রাশিয়া এবং তার মিত্র শক্তিরা একটা যুদ্ধে জড়াবে। দেশটির গণমাধ্যমে প্রতিবেদন বলছে, ইউক্রেন যুদ্ধ শেষ হলে বা কোনো কারণে আটকে গেলে কিংবা সামরিক জোট ন্যাটোর মধ্যে যদি বিভাজন দেখা দেয়, তাহলে রাশিয়ার সঙ্গে আঞ্চলিক সংঘাত ঘটবে। এখন কেন এই আশঙ্কা? আপনার ট্রাম্প ক্ষমতায় আসার পর ডেনমার্ক, তারপর হচ্ছে আপনার কানাডা, মেক্সিকো, আরো বেশ কিছু রাষ্ট্রের সাথে একটা সাংঘর্ষিক অবস্থানে জড়িয়ে গেছে। ইভেন এই সকল রাষ্ট্রগুলোর উপরে শুল্ক, ভ্যাট, কর অনেক গুণ বাড়াই দিছে। ইভেন ন্যাটোকে কিন্তু চালায় হচ্ছে আমেরিকা, বিশাল একটা ইনভেস্টমেন্ট লাগে। তো এত বছর ন্যাটোর অন্তর্ভুক্ত যে সদস্য রাষ্ট্রগুলো তিরিশটা একত্রিশটা আছে, যে নির্ধারিত টাকাটা যুদ্ধ তা আপনার দেশে লাগুক না লাগুক আপনি এই ন্যাটোকে টাকা দিতে হবে, এটা সবাই দিত না। ট্রাম্প পয়সা বলছে যারা দিবা না তাদেরকে রাশিয়া দিয়ে সাইজ করামু, বিষয়টা বুঝছেন তো? এরকম বিভিন্ন কারণে ন্যাটোতে বিভাজন ঘটতে পারে, আর যদি ঘটে রাশিয়া এটার ফায়দা তুলবে, এটাই বলছে আপনার ডেনমার্কের এই গোয়েন্দা সংস্থা। বলা হচ্ছে ইউক্রেন যুদ্ধে যুক্তরাষ্ট্র যদি ন্যাটোকে সমর্থন না দেয়, ন্যাটোকে, তাহলে রাশিয়ার কাছে জোটটি দুর্বল হিসাবে বিবেচিত হবে, এটা বাস্তব। আমেরিকা যদি ন্যাটোর কাছ থেকে সইরা যায় তাহলে বাকি যে রাষ্ট্রগুলো আছে রাশিয়ার কাছে আসলে বাচ্চা। তাছাড়া উত্তর মেরু নিয়ে রাশিয়ার সঙ্গে ন্যাটোর উত্তেজনা দিনে দিনে বৃদ্ধি পাচ্ছে। আর ইতিমধ্যেই রাশিয়া নিজেদের সামরিক সরঞ্জাম আধুনিকীকরণের পাশাপাশি উৎপাদন কার্যক্রম ব্যাপক আকারে বাড়িয়েছে। তবে এখনোই রাশিয়া কোন রকম সংঘাতে জড়াবে না এমনটাও মনে করছে গোয়েন্দা সংস্থাটি, কারণ এই মুহূর্তে একটা বড় ধরনের যুদ্ধ ইতিমধ্যেই তারা আপনার কানেক্টেড হয়ে আছে। তো ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় আসার পর ইউরোপের সাথে সম্পর্কের বিভাজন, ন্যাটোতে ফান্ডিং, সকল কিছু মিলিয়ে পুতিনের জন্য একটা সুদিন হয়তো আসলেও আসতে পারে। তবে দিন শেষে ট্রাম্পের মাথা ঠিক নাই, যে কোনো সময় যে কোনো ভূমিকা নিতে পারে। আর রাশিয়ার সাথে এই মুহূর্তে একটু পজিটিভ সম্পর্ক আমরা দেখছি। তবে রাশিয়া বলছে পরিস্থিতি যাই হোক, নিজেদের সার্বভৌমত্ব রক্ষায় যে কোনো পরিস্থিতিতে যে কোনো যুদ্ধে জড়ানোর সক্ষমতা রাশিয়ার আছে। দেখা যাক কি হয়। ভালো থাকুন।